শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে সকালটা শুরু হয়েছে বেশ অনেকক্ষণ আগেই। বরের ছিল মর্নিং শিফট ডিউটি, ছেলের ছিল টিউশন, দুজনে নিজের নিজের কাজে বেরিয়ে গেছে। আর তারপর আমার যেসব কাজগুলো থাকে সেগুলো হয়ে গেছে। তারপর এদিকে মেয়ে তো উঠছিল না, আমি ভাবলাম যে আজকে ঘুমাক, যতক্ষণে ঘুমাচ্ছে আজকে আমি ওঠাবো না, দেখি যে কতক্ষণে ঘুমাই। তো যাই হোক, একটু আগে আর কি উঠলো। আর তারপর আমি না এই চুল আঁচড়াতে আঁচড়াতে এখানটা একটু খেয়াল করলাম, ভাবলাম যে শোকেসটা আজকে একটুখানি বাগাই। এই গরমের মধ্যে মানে আর ইচ্ছা করছে না এগুলো বেশি করতে, যে কাজগুলো প্রতিদিনের কাজ সেগুলো না করলেই নয়, সেগুলোই করতে। তবে ভাবলাম যে এক আধ দিন না বাগালেও হবে না, তাই আর কি বললাম শোকেসটা বাগিয়ে নিই। আসলে বেশ কিছু জিনিস থাকে দেখবে ভেতরে রাখা, যেগুলো হচ্ছে যে খেয়ালই পড়ে না, তারপর পরে গিয়ে দেখবো ডেট ফেল হয়ে বসে রয়েছে। এই যেমন কয়েকদিন আগে সুথলটা ছিল, গত বছরের সুথলটা রাখা ছিল, তো এই কয়েকদিন আগে জানো তো সুথলটা বের করলাম যে মেখে আর কি শেষ করে দেবো, না হলে হচ্ছে আবার ডেট এক্সপায়ার হয়ে যাবে। এমনিতে আমার মেয়ে না এক্সপায়ার মানে ডেটের জায়গাটা দিয়েছে কাগজটা ছিঁড়ে, তো যাই হোক ওটাতে ওইরকমভাবে মেখে নিচ্ছি। আর এদিকে দেখছি আর একটা পাউডার রাখা রয়েছে জানো তো, মানে ওই নাইসিল পাউডার ঘামাচিগুলো, তো ডেট দেখছি রয়েছে, তবে এই ভরা থাকলে ভরাই থাকবে, তো ওই রাখলাম বের করে, যদি ঘামাচি টামাচি কারো হয় তাহলে হচ্ছে নিয়ে নেবার। তার সাথে এইদিকে এই যে এগুলো বের করলাম, লিপস্টিক এটা ওটা এগুলো আর কি দেখলাম যে কীরকম কী ডেটটা কী রয়েছে। লিপস্টিকগুলো নিয়ে মানে খেয়াল একবার দেখে নিলাম, কারণ দেখছি 2026-27 পর্যন্ত ডেট রয়েছে, অনেক ছোটো ছোটো লেখা থাকে তো, তাই একবার করে আর কি না দেখে নিলেও নয়, তা সেই কারণে আর কি দেখলাম। আর হচ্ছে বেশ কিছু উল্টোপাল্টা জিনিসও থেকে যায় অনেক সময়, যেগুলো হচ্ছে ফেলার হয়তো রাখার নয়, তো সেগুলো হচ্ছে ফেলে দিলাম সাইডে। তো এইখানটা একটু ভালোভাবে মুছে টুছে নিলাম। আর তারপর দেখছি এগুলো মুছতে মুছতে খেয়াল পড়লো কি যে উপরের শোকেসটা দেখছি, শোকেসটার ভেতরটাতে দেখছি ঝুল পড়েছে। তো ভাবলাম চলো এটাকে একটু পরিষ্কার করে নিই, কারণ এটা তো আমি সব সময় খুলি না, তোমরা হয়তো দেখোনি আসলে, আমি মানে খুলি না, এটা দেওয়া আছে, লক করা আছে, লক করা আছে। আসলে এই যে শোকেসটাতে বেশ মানে জিনিসপত্রগুলো সাজানো রয়েছে, তো সাজানো রয়েছে তো রয়েছে, তো এটা খুব বেশি একটা খোলার দরকার পড়ে না। বেশ কিছু পুরনো স্মৃতি বলতে পারো যে এই শোকেসটার মধ্যে রাখা রয়েছে। ছেলেমেয়েরা যখন ছোট ছিল, যখন হাঁটতে শিখছিল, তখন তো এই শোকেসটা ধরে ধরে দাঁড়ানো, হাঁটা এরকম করতো আর কি, বাচ্চারা যেরকমটা করে। তখন হচ্ছে এই যে শোকেসের জিনিসপত্র মানে টুকটাক কোনো সময় বেরও করতো, যখন দেখবে বের করতে মানে শিখে যায় আর কি, তখন থেকেই লক করা মানে রেখে দিচ্ছি যাতে জিনিসগুলো নষ্ট না হয়ে যায়। এর মধ্যে বেশ অনেক কিছু আরও খেলনা টেলনা ছিল যেগুলো হচ্ছে ভেঙেছে। যাই হোক, এদিকে জানো তো ভেবেছিলাম কি যে উপর উপর একটু ঝুল টুল ঝেড়ে দিয়ে মুছে দেবো, তবে কি দেখছি জানো তো, এই যে একটা ক্রিসমাস ট্রি এগুলো ছিল, তো দেখো কি অবস্থা হয়েছে একেবারে হচ্ছে এটাতে ওই সবুজ সবুজ যে পাতাগুলো সেগুলো এখানটাতে এই যে পুরো গুঁড়ো হয়ে গেছে, কেন জানি না, এমনি এমনি হয়ে গেছে। এখানেতে কিছু ইঁদুর বা কিছু ঢুকবে না, তো যাই হোক। তো তাহলে তারপরে এই যে একটা একটা করে মুছে নিচ্ছি। আর বলো তো বন্ধুরা, এটা কার ছবি? আগেটা তো দেখলে যে ওটা আমার মা বাবা ছবি অনেকদিন থেকে রাখা রয়েছে। আর এই যে এই বাচ্চাগুলোকে তোমরা যদি মানে বুঝতে পেরেছো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই যে এদিকে দুটো বাচ্চা, আর ওইটা হচ্ছে আগে যেটা দেখালাম সেটা। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা আশা করি কিছুটা হলেও বুঝতে পারবে, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো এই যে ছোট্ট জগন্নাথ ঠাকুরের এই যে মূর্তি বলো বা যাই বলো, একটা ছোট্ট মতো আর কি গোল্ডেন কালারের। এটা যখন বিয়ের পর পুরী গেছিলাম না, তখন এটা খুব শখ করে কিনেছিলাম। ছোটো জিনিস দেখবে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে বড় জিনিসের থেকে, তো খুব পছন্দ হয়েছিল তাই ওটা কিনেছিলাম। প্রত্যেকটা জিনিস যদি আমরা সুন্দর করে যত্ন করে রাখি না, তাহলে কিন্তু মানে কত বছরের জিনিস যে ঠিকমতো থেকে যাবে সেটা কিন্তু এভাবেই বোঝা যায়। দেখো আজকে আমার বিয়ে হওয়া 18 বছর প্লাস হয়ে গেল, তো জিনিসগুলো কিন্তু এভাবে আর কি রয়ে গেছে। আগে একটা সময় ছিল যখন মেলা টেলা যেতাম, তখন হচ্ছে ওই যে ছোটো ছোটো খেলনা টেলনা এগুলো নিয়ে এসে আর কি শোকেসটা সাজানোর জন্য নিয়ে আর কি আসতাম। তবে এখন আর এসবগুলো শখ নেই, আর আনিও না, যেহেতু এমনিতেই ভরে গেছে ওগুলোতেই, তো আর খুব একটা আনি না। আর তারপর দেখবো সব সময় সবটা কিন্তু সম্ভব হয় না। এখন এই যে ছেলেমেয়েরা ওরা যায়, ওরাই বলে এটা করবো ওটা করবো, তখনও আর কি নাগরদোল্লা চাপবো, এটা নেবো ওটা নেবো করে আর কি আর অন্যদিকে আর কি নিলেও আর কি ইচ্ছা থাকলেও আর কি সম্ভব হয়ে ওঠে না। তো এইভাবে আর কি। তো তারপর দেখো এদিকটা মোছা হয়ে গেলো, তো ভাবলাম উপরটা একটু মুছে নিই, দেখছি পুরো ধুলো হয়ে গেছে। এদিকে টিভির ওপরে যে তোয়ালেটা ছিল তোয়ালেটাও দেখছি একটু ধুলো হয়ে গেছে, তাই এখন কাচবো না, একটু উল্টে পাল্টে দিলাম আর কি, যাতে সব দিকটা ভালো করে নোংরা হোক, তারপরে আর কি কাচবো। আর সব শেষে বললাম এই যে এখানটাও আর কি দেখছি পুরো একদম যেগুলো সাবান নেই তো বক্সটা পর্যন্ত কেউ ফেলবে না, তো এটা যতক্ষণে না আমি ফেলি আর কি। তো বললাম এখন এটাকে ফেলে দিয়ে একটা বক্স এক্সট্রা রয়েছে, বাদ বাকি সমস্তটা ঝেড়ে নিলাম পরিষ্কার করে। আর সব শেষে আয়নাটাকেও ভালোভাবে মুছে নিলাম। আর শোকেসটার উপরে জানো তো প্রচুর ধুলো মানে ঝুল টাইপের ছিল, তো ওটাকেও হচ্ছে ধুলো ঝেড়ে টেড়ে নিলাম। আর এদিকে বাদ বাকি জিনিসটা নিচটা যা অবস্থা হয়ে আছে, তো যদিও ঘরটা ঝাঁট দেবো। তো এখানে হচ্ছে রুমালটা রেখে দিলাম বাথরুমের মধ্যে কাচার জন্য। আর আজকে জানো তো বিছানাটা বলতে গেলে ওই যে মেয়ে তো ঘুমাচ্ছিলো, তো আমি আজকে খাট টাট উঠিয়ে তারপর হচ্ছে বিছানাটা এই দিকটা শুধু ঝেড়ে নিয়েছিলাম, বালিশগুলো ওই যে সাইড করে কোনাতে সব রেখে দিয়েছিলাম। তারপর মেয়েকে বললাম ঘুমাক, যতক্ষণে ঘুমাচ্ছে উঠবে নিজে। তো এখন বললাম যে ধুলো টুলোগুলো ঝাড়লাম, সে কারণে বললাম আর একবার বিছানাটা ঝেড়ে দিই, কেন ধুলোগুলো দেখবে উড়ে সেই এখানে ওখানে মানে চলে বসে যায় আর কি। তো সেই কারণে এই যে এখানটা ঝেড়ে নিলাম। চলো এখন বাদ বাকি হচ্ছে কাজগুলো সবটাই অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, তো রবিবার মানে দেখবে একটু এক্সট্রা কাজগুলো থাকে। বেশ অনেক দিন হয়ে গেল যে বাথরুমটা আর কি পরিষ্কার করা হয়নি, মানে ডিপ ক্লিন যাকে বলে। এমনি তো নিচটা হয়তো মাঝে সাঝে মানে করে থাকি আর কি, তবে ডিপ ক্লিনটা আজকে অনেকদিন হলো করা হয়নি। তো এই চিরুনিগুলো ছিল, তো চিরুনিগুলো বললাম বাথরুমের মধ্যে এখন ধুয়ে নিই। তবে আজকে বাথরুমটা যেহেতু ডিপ ক্লিন করবো, তো আজ অনেকটাই আমার সময় লাগবে, তো জানি না কতক্ষণে হবে শেষ। তো ওইদিকে চিরুনিগুলো ধুয়ে নিয়ে রেখে দিলাম।
আর bathroom deep clean করা মানে এই যে দরজা থেকে জানলা থেকে শুরু করে টাইলস পুরোটাই মানে একদম ক্লিন করব আমি। তো এখন চলো এটা এখন করতে থাকি। আর আজ 3 বছর হয়ে গেল বাথরুমটা করা, তবে এই বাথরুমটা সবসময় আমি পরিষ্কার করে থাকি। বাইরের বাথরুমগুলোতে এখন কী অবস্থা হয়ে রয়েছে, মানে একটা ইউজ হয় সেটা আর কি অবস্থা একদম মানে বেহাল হয়ে রয়েছে। এখন তো ওটা তো খুব একটা ব্যবহার করি না। যাই হোক, বাথরুম পরিষ্কার করে স্নান কাচা ধোয়া সবটাই করে নিয়ে মোটামুটি 1.5 ঘন্টা মতো সময় লাগলো আমার। তারপর হচ্ছে পুজোটা এখন দিয়ে নিচ্ছি। আর এই যে ফ্রিজ থেকে হচ্ছে একটু মিষ্টিটা বের করে আনলাম, কালকে বাবা এসেছিলো তখন নিয়ে এসেছিলো, তো কয়েকটা তো খাওয়া হয়েছে কালকে। এই যে দুটো মতো ছিল, তো বললাম এটা দিয়ে এখন একটুখানি জল খাই। জল তেষ্টার জন্যই না একদম গলাটা শুকিয়ে যায়। তো স্নান করার পর ওই যে পুজোটা করে নিই, তারপর মনে হয় যে কিছু খাবো আর কি। তো এই যে জলটা খেয়ে নিয়ে মনে হচ্ছে আর কিছু খাওয়ার দরকার পড়বে না, কারণ এই গরমের দিনে কিন্তু দেখবে জলটা খেলে আর কি মনে হয় যে পেটটা ভরে গেছে আর কি, আর কোনো খাওয়ার দরকার নেই। তার মধ্যে ওই অল্প একটু মুড়ি খেলাম। শুভ আজকে খেলো না, টিউশন থেকে আসার পর ওই যে রুটি দিয়ে চা খেয়েছিল, তো আরও বললো খাবো না আমি। তো যাই হোক, তারপর এদিকে রান্নাবান্নার জন্য হচ্ছে ভাতটা তো বসিয়েছি, অল্প মানে হয়ে গেছে। তারপর সবজিপাতিগুলো বানাচ্ছিলাম। সবজিপাতি বলতে এই যে আলু ভাজাটা বসিয়েছিলাম, আর ওইদিকে ভাতটা হয়ে এসেছে, ভাতটাকে নামাবো। তো আলু ভাজাটা নুন হলুদ দিয়েছি, নুন হলুদ দেওয়ার পর ওইদিকে হচ্ছে বাকি তরকারির জন্য আলুগুলো বানাচ্ছিলাম। আর এখন অল্প একটু পোস্ত ফোড়ন দিয়ে দিলাম। এই পোস্ত দিয়ে আলু ভাজা আজকে একদম সাদামাটা রান্না করব, কারণ 2-3 দিন থেকে মাছ মাংস চলছে, মানে দুদিন তো মাছ হলো, আর তারপর সেদিনকে রাত্রেবেলা আবার চিলি চিকেন নিয়ে এসেছিলো পরোটা। তো দেখবে মানে সবসময় আর কি তেল মশলাগুলো বেশি খাওয়াটাও ঠিক নয় এই গরমের মধ্যে, তাই আর কি একটু ব্যালেন্সের দরকার রয়েছে। তো সে কারণে আর কি আজকে একদম হালকা পাতলা রান্না, কাঁচা সবজি বলতেও তেমন কিছু নেই, তো সে কারণে আজকে সয়াবিনের তরকারি হবে, সয়াবিনের তরকারি করবো আর আলু ভাজা। তো আলু ভাজাটা তো হয়ে গেলো। ওইদিকে আহিরের ডাল বসিয়েছিলাম, আহিরের ডালটা হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নিয়েছি। আর তার মধ্যে একটা রুটি ছিল, তো রুটিটা আর কি ছিল, তো মেয়েকে বললাম কি ওইদিকে দুটো গরু রয়েছে ওই পাটটাতে ছিল, তো বললাম ডাক গিয়ে রুটিটা দিয়ে দেবো। তো ও তো আর ডাক দিতে পারছে না, তো আমি আসলাম, এসে নিয়ে একটু ডাক দিলাম, অমনি আর কি এপাশে আসলো। অনেকগুলো ছিল, তবে একটা ছিল তো একটা দিলাম, আবার পর করে আমার মেয়ে কয়েকটা বিস্কুট দিল। তো যাই হোক, তারপর এদিকে ঘরেতে এসে এদিকে সবজিপাতির খোসা টোসা সমস্তটাই হচ্ছে একবার বাইরে গিয়ে ফেলে আসলাম। আর এদিকে সোয়াবিনটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করার পর সোয়াবিনটা ভাজতে বসলাম। এদিকে তেলের বোতলটা না শেষ হয়ে এসেছে, তো সেই কারণে বললাম ঢেলে নিই। কালকে শুভ গেছিলো সন্ধেবেলা করে দোকানে, তো বেশ অনেকগুলো জিনিস আনার ছিল, তো সেগুলো এনে নিয়ে রেখে দিয়েছিলো জানো তো। তো আমার আর ভালো লাগছিলো না, বাইরে হালকা হালকা একটু হাওয়া দিচ্ছিলো গরমের মধ্যে, ওই যে রুটি টুটি করার পর ওই গলি সাইডটাতে একটু চেয়ার নিয়ে বসেছিলাম, তো হাওয়াতে আর কি বসে বসে এডিট করছিলাম। তো সেই কারণে বললাম থাকতে আর ঢালিনি কালকে, তো এমনি <laughs> রেখে দিয়েছি। তো এখন যেহেতু দরকার রয়েছে তো এখন আমাকে ঢালতে হবে, সে কারণে তেলটা ঢেলে নিলাম।
আর এখন এই যে সয়াবিনটা ভাজা হয়ে গেল, বাদ বাকি হচ্ছে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, একবার হালকা একটু সিটি দিয়ে নিয়েছি। আর তরকারিটা একেবারে নিরামিষ করব, কারণ আমার ছেলে আবার সয়াবিনের তরকারি বলবে নিরামিষই করতে, নাহলে আবার খাওয়ার সময় জিজ্ঞেস করবে যে মা নিরামিষ করেছো না আমিষ। তো আজকে নিরামিষই করছি, মশলা বাটাটাটা কিচ্ছু দেবো না। এই যে আলুটা একটু ভাজা হয়ে গেছে, ভাজার পর একটু নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হতে হতে আর কি দিয়ে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, একটু মিট মশলা দেবো, আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে কয়েকটা রেখেছি, আর তার সাথে আদা গ্রেট করে দেবো। ব্যাস এটুকুই মশলা, আর কোনো রকম বাটা মশলা দেবো না, আদা গ্রেট করে দিলাম, এটাতেই হয়ে যাবে। আলুটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এই যে ভাজা সোয়াবিনটা দিয়ে নিই আর একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো একটু মতো। দুটোই তো মোট সেদ্ধ হয়ে রয়েছে, একটু ফুটলে আর কি নামিয়ে দেবো। তো তরকারিটা যতক্ষণ এইদিকে হচ্ছে ততক্ষণে তোমাদেরকে বলে রাখি, যেসব দিদি বোনেরা আমাকে আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করে কিন্তু জানিও যে কি কোথা থেকে ভিডিওটা দেখছো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকে এভাবেই সাপোর্ট করো। তো এই যে তরকারিটা হয়ে গেল, এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম তরকারিটা, নিচে সমস্তটাই রেখে দিয়ে এখন রান্নাঘর পরিষ্কার করার কাজটা করে নেব। তো এদিকে মশলাপাতির কৌটো যে সমস্ত ছিল এলোমেলো হয়ে সেগুলোকে গুছিয়ে নিয়েছি, ওপাশে কিছু বাসনও ধুয়ে নিয়েছি, আর কিছু বাসন রয়েছে তো সেগুলো ধোবো। তার আগে বললাম গ্যাসটাকে মুছে নিই। ওইদিকে মেয়ের খিদে পেয়ে গেছিলো, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও ওদিকে খাচ্ছে। তাই আর কি আমাকে কী যেন বেশ একটা কিছু বলছিল, সেটা আর কি ওদিকে একটু তাকালাম, ওদিকে কী যেন বেশ বলছিল। তো গ্যাসটা মুছলাম, একবারে তো হয় না, দু তিনবার ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে আর এদিকে এখন এই যে বাসনগুলো ধুয়ে নেবো। বাসন বলতে এই যে গ্যাসের স্ট্যান্ডগুলো আর কুকারটাই রয়েছে, নিচে কড়াইটা রয়েছে, তো এগুলো এখন ধুয়ে নেব। আর তার সাথে এই যে ঘটিটাকেও মেজে নিলাম একটু পরিষ্কার করে। আর গ্যাসের স্ট্যান্ডগুলো কী বলতো, এগুলো তো উপরে স্ট্যান্ড, এর মাঝেও আর একটা হচ্ছে ওই যে পাতানোর মতো থাকে, তো ওগুলো না আমি যখন থেকে গ্যাসটা নিয়েছি তার কিছুদিন ব্যবহার করেছিলাম, তারপর কিন্তু তুলে রেখে দিয়েছি, কারণ এমনিতে খুব একটা তো আর নিচে পড়ে না জিনিসপত্র, আর যদিও পড়ে তো এমনিতে তো গ্যাসটা মুছবই, তখন হচ্ছে তার সাথে তো ওই যে গ্যাস মানে ওখানটাও মুছবো, তো সেই জন্য ভাবলাম যদিও একটু একটু পড়ে কোনো ব্যাপার নেই, কারণ ওই দুটো আবার আরও এক্সট্রা, মানে যত জিনিস লাগাবে তত তো ধুতে মাজতে হবে। দুপুরের পর এখন বাজে হচ্ছে 3:15 মতো। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিই, বেশ কিছুক্ষণ আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটুখানি এই যে কাপড় চোপড় সমস্তটাই গুছিয়ে বাগিয়ে একটু বসেছিলাম, তো দেখছি হালকা একটু বৃষ্টি পড়ছে, মানে কি বলবো বৃষ্টিটা মানে একদমই সামান্য, অল্প একটু এলো ঝুমঝুমিয়ে আসার পর বাস একটুখানি বৃষ্টি হলো, ব্যাস থেমে গেল, মানে সেই মাটিটাকে একটু ভিজিয়ে দিল যাতে আরও একটু গরমটা বেড়ে যায় সেই কারণে। তো ওইরকমই একটু মতো হলো, খুব একটা ঝমঝমে বৃষ্টি পড়েনি, যে পরিমাণে রোদ দিচ্ছে সেই পরিমাণে বৃষ্টি হবে তবে তো ঠান্ডাটা হবে কিন্তু। তবে হ্যাঁ, হালকা হালকা হাওয়াটা চলছিল একটু বিকেল দিক করে। আর এখন বাজে হচ্ছে ওই 7:30 মতো। সন্ধে দেওয়া, রুটি করা সবটাই করলাম আর কি। আর এখন হচ্ছে এই যে শুভকালকে ওই যে মুদিখানা দোকানে জিনিসপত্রগুলো আনতে গেছিলো, আর এই যে এটা হচ্ছে ম্যাগি টাইপের জিনিসটা, তো নতুন এসেছে প্যাকেটটা, তো বলছিল যে নিয়ে আসবো আর কি ম্যাগিটা, তো বললাম নিয়ে আসবি, মানে দেখতে পেয়েছি নতুন দোকানে রাখা ছিল ঝোলানো। তো এই যে 3 প্যাকেট নিয়ে এসেছে, তো সেটা এখন সন্ধ্যেবেলা খাওয়ার জন্য বানাচ্ছি। তবে কেমন হবে খেতে ঠিক জানি না, তো বলছি যে প্যাকেটটা দেখে আর কি নিয়ে এসেছে ও। মশলাগুলো দিলাম ওই ম্যাগির মতোই আর কি। তো যাই হোক, এখন এটাকে বানিয়ে নিয়ে এখন হচ্ছে এই যে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা এখন খাওয়া দাওয়া হবে। তবে খাওয়ার পর না বেশ ঝাল, মানে ঝালটা একটু বেশি অন্য ম্যাগির থেকে। তো যাই হোক, ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।